Good morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বোন আসবে। তো দেখো মামাম দুষ্টুমি করছে, মা ভাবছি এখনই মাসিমণি চলে এসছে, তো ও নিচে এসে গেছে। তো চলো তোমাদের আগে ওকে দেখিয়ে আনি। কে এসছে মা, কে এসছে? আসতে কেউ আসলেই কি লাফাতে হয়?
কি হয়েছে?
দেখ আমার লাইটটা কেমন করছে তোকে, টিউ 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 করছে। হাই কর।
হাই
চলেন বসেন।
হাই করে দিয়েছি।
শুভঙ্কর এসেছিল নাকি?
না না রে, আমি মা আমাদের বাড়ি গেল ছাড় এখান থেকে।
সত্যি কথা বল। তাহলে শুভঙ্করকে ডাক।
না, আমি সঙ্গে রাখতে
কই দেখি শুভঙ্করকে ফোন কর, ফোন কর, ফোন কর।
চুপ কর তুই।
চোখ বন্ধ করে বসে আছে।
চোখ খুলবে না কিন্তু, আমি বললে খুলবে, তাকাবে না কিন্তু। চিনি দাঁড়াও, ভালো করে বন্ধ করো। খুললাম। এই যাবে কে পড়বে? ও তো
রেড কালারের ড্রেস।
এই যে কার জামা, এটা কার জামা? দেখি এদিকে আছে, এদিকে আছে, আসো পরিয়ে দেবো, আসো।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে লাফা কম।
এদিকে আছে, এদিকে আছে। এটা কার জামা? পরি পরি জামা কার? ভাল লাগছে? আচ্ছা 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 আচ্ছা।
এদিকে এদিকে ঘোর। দেখো মামাম কে এসেছে?
দুষ্টু বাচ্চা নাকি?
মাসিমণি না? নাকে মধ্যে হাত দিচ্ছ কেন? মাসিমণি ভালো? কে হলো?
হয়েছে হয়েছে মামি।
হ্যাঁ ওইদিকে রান্না বান্না চলছে, আর এদিকে তো আমি ঘেমে নেই একসা, আর এখানে দুজনে মিলে দুষ্টুমি করছে। আমার মাম্মা দেখো আর একটা নতুন জামা পরেছে। মাসিমণির জামাটা খুলে দিয়েছি বলে আবার একটা ওয়ার্ড্রপ থেকে আর একটা নতুন জামা বার করে গায়ে পরে নিয়েছে। নতুন জামা তো পরে থাকতেই হবে না, পুজো এসে গেছে, তাই না মা? পুজো এসে গেছে। তো চলো আর একটু রান্না বান্না বাকি আছে করে নি। আমার পাগলি বুড়ি, দেখি পাগলি বুড়ি, এই ড্রেসটা পরে মিমির বিয়েতে ঘুরবি। মিমি না মাসিমণি। মিমি কই? গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভ মহালয়া, সবাইকে জানাচ্ছি শুভ মহালয়ার অনেক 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 শুভেচ্ছা। তো এই দেখো ফোনে মহালয়া শুনছিলাম, অর্ধেক শুনে ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তো আজকে আজকে তো কালকে ভিডিওটা তো আর কন্টিনিউ করতে পারিনি, বোন চলে গেল। বোন চলে যাওয়ার পরে আর আমার ভালো লাগছিল না ভিডিও করতে। তারপরে সন্ধ্যাবেলা ভিডিও করে তোমাদের দেখানোর মতো কিছু ছিল না, সেই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তো ভাবলাম ভিডিওটা আজকে কন্টিনিউ করি। তো মহালয়া অর্ধেক শোনা হয়ে গেছে, বাদ বাকিটা এবার শুনবো, শুনে তারপরে আজকে একটুখানি রুটি ফুটি করবো। তোমাদের দাদা আজকে বাড়ি আছে, তো ওই জন্য আজকে একটু রুটি করবো। বাবা আর মেয়ে ওই ঘরে এখনও ঘুমাচ্ছে, তো ওদের আর ডাকলাম না, অনেক রাত্রে মেয়ে ঘুমায়, কালকে তো প্রায় একটা দেড়টা বেজে গেছে ঘুমাতে ঘুমাতে, তো ওই জন্য আর সকালবেলা উঠে মহালয়া শুনতে পারিনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার বাড়ি যাব, কেন বাড়ি যাব সেটা তো তোমরা ভিডিওতেই জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো চলো বেরো বেরো, চাবি বাবা নিয়ে আসছে, চলো বেরো। জুতো পরে ঘরে যায় না মা, প্রেসক্রিপশনটা নিতে হবে, প্রেসক্রিপশনটাই তো নেওয়া হয়নি। তো দেখো তোমাদের বললাম বিকেলবেলা বাড়ি যাব, কিন্তু এখন কোথায় যাচ্ছি দেখো তোমরা। প্রেসক্রিপশান নিয়ে এখন মামামকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে, কারণ দুপুরের পর থেকে মামামের খুব জ্বর এসে গেছিলো। আর সকালবেলায় মুখে একটা দুটো র্যাশ দেখেছি, কিন্তু বিকেলের পর থেকে দেখছি যে হাতে পায়ে সব জায়গাতেই আর কি অনেকগুলো করে র্যাশ বেরিয়ে গেছে, বেশ জল ঠোসা জল ঠোসা টাইপেরও হয়েছে। তো ওই জন্য এখন মামামকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি ডাক্তার দেখিয়ে আসছি। ডাক্তার যদি বলে সব কিছু ঠিকঠাক আছে তাহলে মামামকে নিয়ে কালকে সকালে যাব, না হলে আর যাওয়া হবে না। এদিকে তাকা মা।
আমি পারছি না একা একা, এসে কি শুরু করে দিয়েছিল তুমি জানো না। এ বাবা দেখ, এইটাই বস, এইটাই।
তো বন্ধুরা মামামকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর মামাম আর মামামের বাবা খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। তো মনটা দেখো খুবই খারাপ হয়ে গেছে, কারণ ডাক্তার যেটা বললো সেটা হচ্ছে মামামের যেটা হয়েছে সেটা হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, যেটা কিওর হতে মোটামুটি দশ থেকে বারো দিন সময় লাগবে। তো মামামের তো মানে এখন শরীর আস্তে আস্তে খুবই খারাপ হয়ে যাচ্ছে, হাতে পায়ে মুখে র্যাশ বেরিয়ে গেছে, কিচ্ছু খেতে পারছে না। দুধ দিয়ে ভাত দিয়ে মাখলাম, নরম করে মাখলাম, তাও গিলতে পারলো না। তারপরে সেটাকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে কত করে দুধ দিয়ে আবার গুলিয়ে তারপরে ড্রপারে করে দিলাম, তাও পুরোটা খেলো না, অর্ধেকটা খেয়ে ওষুধ খেয়ে তারপরে ঘুমালো। তো এখন আর কি খুব টেনশানে আছি, এই যে দশ বারো দিন কি করে কাটাবো সেটাই বুঝতে পারছি না। প্রথম দিনই এত খারাপ অবস্থা, তো ওই জন্য আর ভালো লাগছে না। তারপরে তোমাদের বললাম সকালবেলা যে আজকে বাড়ি যাব, সেটাও হবে না, কারণ বাড়ি যাওয়ার দরকারটা খুবই ছিল, কারণ কালকে আমার বান্ধবীর সাথ, খুব ক্লোজ বান্ধবী, তো কি করবো মিস হয়ে গেল। আর মামামকে অবস্থায় নিয়ে তো যাওয়া যাবে না, তো যার জন্য আর কি ক্যান্সেল করতেই হবে। ওকে ফোন করে দেবো কালকে, ফোন করে বলে দেবো আর কি, উইশ করে দেবো। তো এখন আর কি বলবো, এই যে এই কটা দিন যে কি করে যাবে সেটাই আমি আর কি বুঝতে পারছি না। এত ভয় লাগছে মামামকে দেখে, মামামের যা শরীরের কন্ডিশন, কালকে সকালে যে কি হবে, আরও যদি র্যাশ বেরোয় তাহলে তো আর কি, মানে র্যাশ মানে কি কেমন জল ঠোসা জল ঠোসা টাইপের, আর গালের ভেতরটা তো পুরো লাল, মানে খাবে কি করে ও, গালের ভেতরটা যে অবস্থা। তো কি জানি, আজকে তো শুভ মহালয়া, তো দেবীপক্ষের সূচনা হলো। আমাদের দেবীপক্ষটা মানে খুবই বাজেভাবে শুরু হলো। তো তোমাদের সবাইকে জানাচ্ছি দেবীপক্ষের শুভেচ্ছা। সবাই পুজোটা খুব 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 ভালো কাটিও। আমাদের জানি না কি হবে, ভাল লাগছে না। মামামকে নিয়ে বেরোবো, পুজোর শপিং করবো, এখনও মানে শপিং অনেকটাই বাকি, কিছুই আর কি হয়নি। মামামের জামাগুলো কয়েকটা হয়ে গেছে, বাট বাদ বাকি কিছুই আর কেনাকাটা হয়নি। কিন্তু কি হবে, এখনও মায়ের শাড়ি কেনা বাকি, বাবার জামা কাপড়, তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে তো হচ্ছে শাশুড়িকেও দেওয়া বাকি আছে। তো জানি না কি করে কি কবে কিনবো কি করব। আর মেয়েকে ছাড়া মেয়েকে কার কাছে রেখে বেরোবো বলো, ওই জন্য বুঝতে পারছি না কি হবে। তো যাই হোক, তোমরা পুজোটা অবশ্যই ভালো কাটিও, আর তোমরা সবাই প্রার্থনা করো যেন আমার মামাম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আর কি বলবো, এখনই এই ব্লগটা শেষ করে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার বাচ্চাদের সাবধানে রেখো, ঠিক আছে? এই রোগটা কিন্তু এখন বাচ্চাদের খুবই হচ্ছে, তো সেই জন্য বাচ্চাদের একদম সাবধানে রাখবে। অন্য বাচ্চাদের সাথে যতটা কম মেলামেশা করতে দেওয়া যায় ততটাই ভালো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট, দেখা হবে পরের ব্লগে, ঠিক আছে? চেষ্টা করব তোমাদের ব্লগ দেওয়ার, তাও আর কি একটু আর কি তো অসুবিধা হবেই, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।